এই ভিডিওতে আপনাদের জন্য যা যা থাকবে একটু হেডলাইন দেখে নিতে পারেন। ওটের কিভাবে চড়বেন এবং ওটে কিভাবে চড়তে হয় এবং এই ওটগুলা কোথায়, গাড়ির স্পিড 100, এসকালেটর ছাড়াই গাড়ি চলতেছে 100 স্পিডে। আমরা আজকে এই সমস্ত বিষয় আপনাদেরকে দেখাবো এবং এগুলা কোথায় দেখতে পাবেন সেই বিষয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আব্দুল আজিম। এই মুহূর্তে মদিনা মনোয়ারা থেকে আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব যেখানে ওয়াদি জিন, আপনারা অনেকেই শুনেছেন জিনের পাহাড়। এই জিনের পাহাড় কোথায় বা জিনের পাহাড়ে কিভাবে যেতে হয়, জিনের পাহাড়ে কোন কোন জায়গা থেকে যাওয়া যায়, আজকে আমরা এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেব এবং এখানে যাওয়ার পর আপনি কি কি উপভোগ করতে পারবেন, কোথায় যেতে পারবেন, A to Z সব কিছু আমরা আপনাদেরকে ধারণা দেব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা যাচ্ছি এখন জিনের পাহাড়ে। জিনের পাহাড় দেখতে কেমন এবং জিনের পাহাড়ে আজও কি জিন আছে, বা জিনের পাহাড়ে যে শোনা যাচ্ছে গাড়ির স্পিড 100, এসকালেটর ছাড়া গাড়ি চলে এবং পানি একদিকে দিলে অন্যদিকে যায়, আমরা এই বিষয়গুলা শুনে থাকি এবং আমরা এই বিষয়গুলা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি। তো আজকে আমি আমার ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউব সাবস্ক্রাইবার বা আমাদের সাথে যারা এখন গাড়িতে আছেন, আমরা প্রায় 30 থেকে 40 জনের মতো আমরা আজকে ওয়াদি জিন যেই পাহাড় সেখানে যাচ্ছি। মদিনা মনোয়ারা, মদিনা হেরাম শরীফ থেকে উহুদের পাহাড়ের ডান পাশ ধরে যেই রাস্তা দিয়ে আপনারা জানেন হারাজ মার্কেট, আমাদের রিয়াদে যেরকম হারাজ মার্কেট আছে ঠিক তেমনি এখানেও হারাজ মার্কেট আছে। সেই হারাজ মার্কেটের ডান পাশ ধরে আমরা চলে এসেছি ওয়াদি জিন, যেখানে জিন আছে। আজকে আমরা জিনের সাথে কথা বলবো, আমরা আজকে জিন দেখব আসলে কি এখানে জিন আছে কিনা বা জিনের নামে মানুষ এখানে ব্যবসা খুলে রেখেছে বা জিন এখানে দেখা দেয় কিনা। আমরা A to Z আজকে এটা দেখার জন্য দুপুরবেলা যে সময় আসলে জিন থাকার কথা, আমরা ঠিক ওই সময় চলে এসেছি জিনের পাহাড়ে। অনেকেই এই জিনের পাহাড় বিষয়ে আমাদের কাছে অনেক কিছু জানতে চাইতেছেন, আবার অনেকে আমাদের কাছে জানার জন্য আগ্রহী। তো আজকে এই জিনের পাহাড় সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দেব। মদিনার এই পার্শ্ববর্তী এই জায়গাটার নাম হচ্ছে ওয়াদি জিন। এরা আমাদের সাথে আসছে। তো ওয়াদি জিনের মধ্যে জিনের পাহাড়ে আসলে আপনি এখানে ওটের পিঠে চড়তে পারবেন। এই ওটের পিঠে চড়ার জন্য আপনারা দাম করে নেবেন। আমি আবারও বলি, কারো কাছ থেকে 15 রিয়াল নেওয়া হচ্ছে, কারো কাছ থেকে 10 রিয়াল নেওয়া হচ্ছে, কারো কাছ থেকে 20 রিয়াল নেওয়া হচ্ছে। তবে আমরা যেই সময় আসছিলাম ওই সময় মানুষ কম থাকার কারণে আমরা খুব স্বল্প টাকার মধ্যেই তাদের যেই ওটের মধ্যে চলাফেরা এদিক সেদিক, আমিও চড়বো পরবর্তীতে। আগে আমি ভিডিওটা আপনাদের জন্য এডিটিং করি এবং ভিডিওটা রেকর্ড করার পরে ওটের পায়ে আসলে এই কাপড় কেন বেঁধে রেখেছে, কারণ ওট যখন আপনাকে নিচে নামিয়ে দিবে তখন তাকে পায়ে ভর দিয়েই কিন্তু তাকে নিচে আসতে হয়। সেজন্য এখানে ওটে মাটির যে তাপমাত্রা এবং আপনারা জানেন যে এটা সৌদি আরবের মাটি বেশিরভাগ পাথর, তো ওটের বসতে মানে নিচু হইতে একটু কষ্ট হয়। সেজন্য যারা এই ওট দিয়ে ব্যবসা করে তারা এই পদ্ধতিটা চালু করে রেখেছে। আমাদের চারপাশে যেটা দেখতেছেন আপনারা, এটাই হচ্ছে ওয়াদি জিন। এখানেই আসলে জিনের পাহাড়, এই আকাশের উপরেই, মানে এই যে পাহাড় পর্বত সবচেয়ে বড় এই পাহাড়, এই পাহাড়ের উঁচাই জিন আছে এবং এখানে উঠা নিষেধ, তো আমরা সেজন্য উঠি নাই। জিন আমি একবার দেখছিলাম, কিন্তু দেখার পরেই আমার মোবাইল রাখি আমি অনেকটা দৌড় দিয়ে পালিয়ে গেছি, সেজন্য ভিডিওটা রেকর্ড করতে পারি নাই, আপনাদেরকেও আমি আসলে দেখাইতে পারি নাই। তো এখানে আসলে আপনি ঠান্ডা খেতে পারবেন, ফুচকা খেতে পারবেন, বিভিন্ন পানি খেতে পারবেন, অনেক কিছু উপভোগ করতে পারবেন। আর যারা ওটে চড়তে পছন্দ করেন তারা এখানে আসলে ওটের পিঠে চড়ে আনন্দ করতে পারবেন, কারণ এত দূরে আপনি আসলেন এবং যদি জিন না দেখেন, কিন্তু জিনের পরিবর্তে এখানে যারা জিনের সাথে বসবাস করে বা যারা জিন নিয়ে খেলা করে বা এখানে আউকের রসও খেতে পারবেন। তো আমরা জিন হয়তো সরাসরি দেখতে পাবো না, কিন্তু জিনের যেই অবস্থান এবং জিন কোথায় আছে সেই পাহাড়গুলা কিন্তু খুব ভালো করে দেখতে পারবো। তবে আমি দেখছি জিন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই যে যখন আমি জিন দেখার পরে আমার মোবাইলটা রেখে আমি পালিয়ে যাওয়ার কারণে ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই, তো আমাকে ক্ষমা করবেন। আর যারা এখানে আসবেন তাদেরকে আমি একটি কথা বলি, কারণ এখানে আসবেন এমন কোনো কাজ করবেন না বা এমন কোনো তর্কে বিতর্কে যাবেন না কারোর সাথে, কারণ সবাই সবার মতো করে ব্যবসা করতেছে সৌদি সরকারকে ট্যাক্স দিয়ে, এবং আপনার ভালো লাগলে আপনি তাদের সাথে চলাফেরা করবেন, আপনার ভালো লাগলে আপনি ওটের, আমি জিন দেখে এখন ওটের পিঠে করে আমার গন্তব্যস্থলে যাইতেছি, কারণ এই পাহাড়ের অপর সাইডে কিন্তু জিন থাকে। আমি এই সুইদানি লোকটাকে নিয়ে জিন দেখার জন্য গেছিলাম, যাওয়ার পরেই কিন্তু আসলে ওখান থেকে একটা তাড়া খেয়েছি। তাড়া খাওয়ার কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো পরবর্তী নেক্সট টাইমে গেলে আমি একজন ভিডিও করার জন্য মানুষকে নিয়ে যাব, তিনি হয়তো আপনাদেরকে যে জিনের সাথে যেই দেখা হয় বা জিনের সাথে কথা হয় বা জিন দেখা যায় সেটা অবশ্যই আপনাদেরকে দেখাতে পারবো। তো আজকের ভিডিওতে হয়তো আপনাদেরকে জিন আমি দেখাতে পারি নাই, তবে একটা জিনিস আপনাদেরকে আমি দেখাতে পারবো যে এইখানে গাড়ি অটোমেটিক চলে কিনা, বা এই যে জিনের পাহাড়ে আসলে আপনি পাহাড় থেকে উল্টা দিকে, মানে আপনি গাড়িটা ওঁচা দিকে বা উঁচু রাস্তা, তারপরও কিন্তু এই গাড়ি এসকালেটর ছাড়া, আপনারা জানেন কোনো গাড়ি কিন্তু এসকালেটরে আপনি যদি চাপ না দেন বা এসকালেটর পা না দেন তাহলে গাড়ি কিন্তু চলে না। দেখেন গাড়ির এসকালেটরে কোনো প্রকার পা দেওয়া হয় নাই, কিন্তু গাড়ি হাঁটতেছে। এখন গাড়ির স্পিডটা আস্তে আস্তে এত বেশি হয়ে যাবে, আমরা সবাই মুগ্ধ হয়ে দেখতেছি যে গাড়ির স্পিডটা, গতিটা এত বেশি হবে যে আপনি অবাক হয়ে যাবেন যে গাড়ি এত জোরে এসকালেটর ছাড়া কিভাবে চলে। দেখেন ব্রেকে পা দিয়ে রাখছে, এই পাশেরটা এসকালেটর, ওই পাশেরটা ব্রেক, কারণ গাড়ির স্পিড এত বেশি আসতেছে যে আপনি গাড়ি ধরে রাখা, কারণ বাস আপনারা জানেন 80-90-এর উপরে চালানো নিষেধ। এরপরও গাড়ির স্পিড এত বেশি যে ড্রাইভার কিছুক্ষণ পর পর ব্রেক দিয়ে, এটা কিন্তু উঁচা জায়গা, আমরা কিন্তু এখন উপরের দিকে যাইতেছি, তারপরও গাড়ির স্পিড এত বেশি। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো যে গাড়ির স্পিড কত। গাড়ির যেই ড্যাশবোর্ড, সেখানে আমি আপনাদেরকে দেখাবো যে গাড়ির স্পিডটা আগে বাড়তি হয়ে নেক, কারণ আস্তে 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 গাড়ির গতি কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে এবং গতি কিন্তু অনেকটাই বেশি হইতেছে এবং গতির স্পিড এবং সব কিছু আপনারা কিন্তু নিচে দেখতেছেন। আমি স্লো মোশন করতেছি এবং এইখান দিয়ে দেখুন এই রঙগুলা কিভাবে যাচ্ছে, কত দ্রুত যাচ্ছে, সেটাতেই বোঝা যায় যে গাড়ির স্পিড কত। আমি গাড়ির স্পিডটি দেখানোর জন্য এখন গাড়ির যেই ড্যাশবোর্ড বা স্পিড, যেই দেখুন গাড়ির স্পিড অলরেডি 100, গাড়ির স্পিড, গাড়ির গতি 100। আপনি কি বুঝতে পারতেছেন যে গাড়িটা কত দ্রুত যাইতেছে এবং গাড়িটা কত স্পিডে যাইতেছে? এটা হচ্ছে ওয়াদি জিন, মদিনা মনোয়ারা থেকে আমরা এই জিনের পাহাড়ে আসছি, সেখান থেকে আপনাদেরকে দেখাইতেছি গাড়ির স্পিড, কোনো গিয়ার ছাড়া একদম নিডল গিয়ারে গাড়ির স্পিড 100। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। যারা জিনের পাহাড় দেখতে চেয়েছেন আপনাদের জন্য এই ভিডিওটা ছিল। ধন্যবাদ।